ঝাল ঝাল জীবনের প্রথম একটা আচার বানাইছি, তো এইটা কিভাবে কি বানাইলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখানে হচ্ছে বোম্বাই মরিচের আচার, এটা কিন্তু একদম রেডি, যেটা বোতলজাত করে রাখা হবে অনেক দিন। তো চলেন দেখাই কিভাবে বানালাম। প্রথমে এখানে একটা কড়াই নিয়ে তার ভিতরে আড়াইশো গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এই তেলটা যখন একটু গরম হবে ঠিক তখন এর ভিতরে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন, যেটা গোটা পাঁচফোড়ন, এটা আমি আগে টেলে নেই নাই, যেটা কাঁচা আর কি। সেটা দেওয়ার পরে এরকম গোটা রসুন যেটাকে ছোলা ছিলে তারপরে এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। তো এই পর্যায়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে হচ্ছে গোটা শুকনো মরিচ। এর ভিতরে আমি সাদা সরিষা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে এই সরিষাটাকে কষিয়ে নিতে হবে। সাথে সামান্য চিনি অ্যাড করছি আমি। তো এই চিনিটা দেওয়ার পরে যাতে লেগে না যায় সেজন্য কিন্তু এরকম নেড়ে দিতে হবে। আর এখানে এই যে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, যার কারণে এই রঙটা কিন্তু দেখতে একদম অসাধারণ হবে। আর দিয়ে দিলাম হচ্ছে তেঁতুলের কাত, যেটা তেঁতুলটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, সেই গোলানো তেঁতুলটা দেওয়ার পরে এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বেশ খানিকটা সময় নিয়ে। অনেকটা সময় কষানোর পরে যখন এই অবস্থায় তেলটা উপরে চলে আসবে তখন এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হবে রঙের জন্য। হলুদ দেওয়ার পরে কিন্তু একটু হলদেটে ভাব আসছে। যাই হোক, এর ভিতরে আমি সব গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো সব দিয়ে এটাকে আবার একটা কষিয়ে নিয়ে, এই যে মরিচটাকে কিন্তু আমি আগে কেটে ছাদে শুকিয়ে নিয়েছিলাম। মরিচটা কাঁচা না, পুরো একটা রোদ পেয়েছে মরিচটায়। সকালে দিয়েছি, সন্ধ্যায় সেটাকে নিয়ে আচার করেছি। যাই হোক, এই পর্যায়ে অনেকটা সময় নিয়ে এই মরিচটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি কিছু আমের আমচুর দিয়ে দেব, যাতে একটু হালকা টক হয়। অনেক সময় শুধু মরিচে তো অনেকটা ঝাল হয়, যেই মরিচ খাওয়া যায় না। তো এর থেকে যদি এই আচার নিয়ে কোনো ভর্তা বা খিচুড়ি অথবা ভাতের সাথে মাংসের সাথে খেলে সেই দারুণ টেস্টটা আসবে আর কি। যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি এক কাপ পরিমাণের মতো সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দেওয়ার কারণে এই মরিচের আচারটা নষ্ট হবে না, ভালো থাকবে অনেকটা সময়। আর এখানে দিয়ে দিছি কিন্তু বিট লবণ। বিট লবণে এই আচারের স্বাদ অনেক বাড়িয়ে দিবে।
যাই হোক, যতক্ষণ পর্যন্ত না মরিচটা সিদ্ধ হয় ঠিক ততক্ষণ পর্যন্ত এরকম নেড়ে চেড়ে অনবরত তারপরে আচারটা রেডি করতে হবে। তো নামিয়ে নেয়ার কিছুক্ষণ আগে আমি এখানে কিছু আদা কুচি দিয়ে দিয়েছি। এই আদা কুচিটাও কিন্তু আচারটাকে খুব ভালো রাখবে, আর এটা যখন চাবান পড়বে তখন খেতে অসাধারণ লাগবে। যাই হোক, আচারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এই দেখেন সংরক্ষণ করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।